আসসালামু আলাইকুম। যারা খুব সহজে আরবিতে কথা বলতে চান বা খুব সহজে আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখার পর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি আরবিতে কথা বলতে পারবেন। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করো। ইনতা ওয়েন সুগল অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানি। আনা সুগল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। তুমি কি কাজ করো? অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। অ্যাশ সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ করো। আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আনা সুগল কাহারবা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, কাহারবা মানে ইলেকট্রিশিয়ান। আনা সুগল কাহারবা অর্থাৎ আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আজ তোমার কাজ শেষ। আলিয়াউম সুগল খালাস ইনতা। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার। আলিয়াউম খালাস সুগল ইনতা অর্থাৎ আজ তোমার কাজ শেষ। হ্যাঁ, কাজ শেষ। আইওয়া সুগল খালাস। এখানে আইওয়া মানে হ্যাঁ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আইওয়া সুগল খালাস অর্থাৎ হ্যাঁ, কাজ শেষ। তুমি এখন কোথায় যাচ্ছ? আলহিন ওয়েন রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাচ্ছ, ইনতা মানে তুমি। আলহিন ওয়েন রুহ ইনতা অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, সুক মানে বাজার। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। তুমি পরিবারের সাথে কথা বলো। ইনতা কালাম ফ্যামিলি। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলো, ফ্যামিলি মানে পরিবার। ইনতা কালাম ফ্যামিলি অর্থাৎ তুমি পরিবারের সাথে কথা বলো। হ্যাঁ, প্রতিদিন কথা বলি। আইওয়া কুল্লু ইয়াউম কালাম। এখানে আইওয়া মানে হ্যাঁ, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, কালাম মানে কথা বলি। আইওয়া কুল্লু ইয়াউম কালাম অর্থাৎ হ্যাঁ, প্রতিদিন কথা বলি। আজ তোমার শরীর কেমন? আলিয়াউম ইনতা জিসম কেইফ। এখানে আলিয়াউম মানে আজ, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর, কেইফ মানে কেমন। আলিয়াউম ইনতা জিসম কেইফ অর্থাৎ আজ তোমার শরীর কেমন। একটু দুর্বল লাগছে। সোয়াইয়া তাবান। এখানে সোয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। সোয়াইয়া তাবান অর্থাৎ একটু দুর্বল লাগছে।
তুমি আজ খুশি কেন? ইনতা আলিয়াউম মবসুত লেশ। এখানে ইনতা মানে তুমি, আলিয়াউম মানে আজ, মবসুত মানে খুশি, লেশ মানে কেন। ইনতা আলিয়াউম মবসুত লেশ অর্থাৎ তুমি আজ খুশি কেন? কারণ আজ বেতন পেয়েছি। আসান আলিয়াউম হাতসেল রাতিব। এখানে আসান মানে কারণ, আলিয়াউম মানে আজ, হাতসেল মানে পেয়েছি, রাতিব মানে বেতন। আসান আলিয়াউম হাতসেল রাতিব অর্থাৎ কারণ আজ বেতন পেয়েছি। তুমি কাল কাজ করবে? ইনতা সুগল বুকরা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুকরা মানে আগামীকাল। ইনতা সুগল বুকরা অর্থাৎ তুমি কাল কাজ করবে। হ্যাঁ, ইনশাল্লাহ করব। আইওয়া সৌই ইনশাল্লাহ। এখানে আইওয়া মানে হ্যাঁ, সৌই মানে করব, ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে। আইওয়া সৌই ইনশাল্লাহ অর্থাৎ হ্যাঁ ইনশাল্লাহ করব। তুমি কোথা থেকে? বাংলাদেশ। ইনতা মিন when Bangladesh. এখানে ইনতা মানে তুমি, মিন মানে থেকে, ওয়েন মানে কোথায়, বাংলাদেশ মানে বাংলাদেশ। ইনতা মিন when Bangladesh অর্থাৎ তুমি কোথা থেকে? বাংলাদেশ। হ্যাঁ, আমি বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি। এখানে নাম মানে হ্যাঁ, আনা মানে আমি, বাংলাদেশি মানে বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি অর্থাৎ হ্যাঁ আমি বাংলাদেশি। তুমি এখানে কত বছর কাজ করো? ইনতা সুগল হিনা কামসানা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করো, হিনা মানে এখানে, কাম মানে কত, সানা মানে বছর। ইনতা সুগল হিনা কামসানা অর্থাৎ তুমি এখানে কত বছর কাজ করো। আমি এসেছি চার মাস। আনা ইজি আরবা সাহার। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, আরবা মানে চার, সাহার মানে মাস। আনা ইজি আরবা সাহার অর্থাৎ আমি এসেছি চার মাস। আমি জানি তুমি নতুন। আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি তুমি নতুন। এখন আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। এটা গরম ধরো না। হাদা হার মা এমসিক। এখানে হাদা মানে এটা, হার মানে গরম, এমসিক মানে ধরা, মা এমসিক মানে ধরো না। হাদা হার মা এমসিক অর্থাৎ এটা গরম ধরো না। ঠিক আছে বস, আমি কাল আসবো। তাইয়েব মুদির আনা বুকরা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, বুকরা মানে কাল, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা বুকরা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি কাল আসবো।
আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানি। আনা সুগল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। তুমি কি কাজ করো? অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। অ্যাশ সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ করো। আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আনা সুগল কাহারবা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, কাহারবা মানে ইলেকট্রিশিয়ান। আনা সুগল কাহারবা অর্থাৎ আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আজ তোমার কাজ শেষ। আলিয়াউম সুগল খালাস ইনতা। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার। আলিয়াউম খালাস সুগল ইনতা অর্থাৎ আজ তোমার কাজ শেষ। হ্যাঁ, কাজ শেষ। আইওয়া সুগল খালাস। এখানে আইওয়া মানে হ্যাঁ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আইওয়া সুগল খালাস অর্থাৎ হ্যাঁ, কাজ শেষ। একটু দুর্বল লাগছে। সোয়াইয়া তাবান। এখানে সোয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। সোয়াইয়া তাবান অর্থাৎ একটু দুর্বল লাগছে। তুমি আজ খুশি কেন? ইনতা আলিয়াউম মবসুত লেশ। এখানে ইনতা মানে তুমি, আলিয়াও মানে আজ, মবসুত মানে খুশি, লেশ মানে কেন। ইনতা আলিয়াউম মবসুত লেশ অর্থাৎ তুমি আজ খুশি কেন? কারণ আজ বেতন পেয়েছি। আসান আলিয়াউম হাতসেল রাতিব। এখানে আসান মানে কারণ, আলিয়াও মানে আজ, হাতসেল মানে পেয়েছি, রাতিব মানে বেতন। আসান আলিয়াউম হাতসেল রাতিব অর্থাৎ কারণ আজ বেতন পেয়েছি। তুমি কাল কাজ করবে? ইনতা সুগল বুকরা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুকরা মানে আগামীকাল। ইনতা সুগল বুকরা অর্থাৎ তুমি কাল কাজ করবে। হ্যাঁ, ইনশাল্লাহ করব। আইওয়া সৌই ইনশাল্লাহ। এখানে আইওয়া মানে হ্যাঁ, সৌই মানে করব, ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে। আইওয়া সৌই ইনশাল্লাহ অর্থাৎ হ্যাঁ, ইনশাল্লাহ করব।